বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জামিনুর রহমান। আমার কলেজ হচ্ছে আবু আব্বাস কলেজ, নেত্রকোনা। আমি জয়কলির বাংলা বিচিত্রা বইটি পড়েছিলাম, ওইখান থেকে আলহামদুলিল্লাহ কমন পেয়েছি। জয়কলিকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান, আমি নেত্রকোনা থেকে এসেছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আজকে এ ইউনিটের পরীক্ষা ছিল। তা আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালো হয়েছে। পরীক্ষা বরাবরই প্রশ্ন তো একটু কঠিন হয়, তবে এবারে পরীক্ষার প্রশ্নটা একটু ডিফারেন্ট হয়েছে গতবারের থেকে, তবে আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালো হয়েছে। জয়কলিতে অনেকগুলো বই আছে, যারা চাকরির প্রিপারেশনে তারাও পড়ে, যারা এডমিশনের প্রিপারেশনে তারাও পড়ে। জয়কলির বই আলহামদুলিল্লাহ ভালোই, লেখাগুলো অনেক ভালো দেখছি আমি, সাজানো আছে ভালো আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মুশরাত হাসান মিথন। আমি এইবার রাজশাহী ভার্সিটিতে এবার পরীক্ষা দিলাম এই বছর। তো আমি গত বছরও পরীক্ষা দিছিলাম, মানে এবার আমি সেকেন্ড টাইমার। তো আমার ভর্তি প্রস্তুতির জন্য জয়কলির বই পড়া হয়েছিল, ভালো পরীক্ষা হয়েছে, ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে। আর ইতিমধ্যে আমি সাস্টে 134তম হয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি।
আমার নাম হচ্ছে আবদুল্লাহ, আমার কলেজ হচ্ছে ডক্টর মোশাররফ ফাউন্ডেশন কলেজ। আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইউনিটের পরীক্ষা ছিল। পরীক্ষা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে। প্রশ্ন স্ট্যান্ডার্ড ছিল, জিকেটা তুলনামূলক একটু হার্ড ছিল আর কি। ধন্যবাদ।